Hello viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করবো আসলে অনেকে জানা প্রয়োজন এবং বর্তমানে রোমানিয়া পরিস্থিতি সম্পর্কে কিছু তথ্য আমি আপনাদেরকে দিতে যাচ্ছি। আপনারা জানেন রোমানিয়া এবং বুলগেরিয়া সেনজেনে অন্তর্ভুক্ত হতে যাচ্ছে এবং খুব কামিং সুন এটা ফুল সেনজেনের মধ্যে অন্তর্ভুক্ত হতে যাচ্ছে। গত তেইশে জুলাই একটা মিটিং হয়েছে এবং ফুল সেনজেন নিয়ে। সো খুব কামিং সুন, এটা এখন পর্যন্ত তারিখ তারা উন্মোচন করে নাই যে কত তারিখ থেকে তারা ফুল সেনজেনের মধ্যে অন্তর্ভুক্ত হবে। তবে এখন বর্তমানে যে পরিস্থিতি রয়েছে রোমানিয়া, দেখেন অনেকেই এখনও রোমানিয়া আসার জন্য আপ্রাণ চেষ্টা করতেছে। এই অবহেলিত দেশটি এখন ওয়ার্ক পারমিট উঠানোর জন্য অনেক চেষ্টা করতেছে। আসলে এখন বর্তমানে রোমানিয়াতে রয়েছে দেখে রোমানিয়ার পরিবেশ সম্পর্কে কিছুটা হলেও অভিজ্ঞতা অর্জন করতেছে এবং আপনাদের সাথে শেয়ার করতেছি। একটা ওয়ার্ক পারমিট উঠতে এখন অনেকটা সময় লাগে, যেটা বাস্তব আমি আপনাদেরকে বলতে যাচ্ছি। এবং তাছাড়া আপনারা জানেন কিনা জানি না, যেহেতু এখানে আছি এই জিনিসটাই অবশ্যই শেয়ার করতে যাচ্ছি। আর সেটা হচ্ছে যে এখানে একটি ওয়ার্ক পারমিট ওঠা মানে কি, একটি ওয়ার্ক পারমিট সহজে আপনি উঠাতে পারবেন না, যে কোনো এজেন্সির মাধ্যমে এখানে ওঠাতে হয়। তো এই এজেন্সিগুলো এদেশের লোকের লোকাল অফিস আছে এবং অফিসগুলো অবশ্যই সরকারের অনুমোদন প্রাপ্তিত রিক্রুটমেন্ট এজেন্সি হিসাবে তারা পরিচিত এবং সব জায়গায় তারা কোম্পানি লোক দেয়। সো যে কোনো লোক যদি এই রোমানিয়াতে আসতে চায় তাদের মাধ্যমে হয়ে আসতে হয় এবং হয়তো পারে ভাগ্য যদি ভালো থাকে তাহলে একটা ভালো কোম্পানিতে পড়ে, কেউ ভাগ্য খারাপ হলে খারাপ একটি কোম্পানিতে পড়ে। তবে আগের তুলনায় অনেক রিক্রুটমেন্ট এজেন্সিগুলোর সংখ্যা কমে গেছে, যেটা বাস্তব। আর এছাড়া হচ্ছে যে আগের তুলনায় এখানে ওয়ার্ক পারমিট ইস্যু হারের সংখ্যা কমে গেছে, যেহেতু ফুল সেঙ্গেন হয়েছে এবং ফুল সেঙ্গেন হওয়ার কারণে এবং অনেক কিছু আপডেট হচ্ছে। তো বর্তমানে যে অবস্থা রয়েছে, একটু ওয়ার্ক পারমিট পাওয়ার জন্য মানুষ দিনের পর দিন, মাসের পর মাস অপেক্ষা করতেছে। কিন্তু এখানে কের হাত নাই, কারণ ইমিগ্রেশনের রুলস। তাছাড়া এটা হতে পারে সবাই জানে না, কারণ প্রত্যেকটা দেশের জন্য একটা কোটা থাকে। যেমন এই রোমানিয়া দু হাজার চব্বিশ সালের জন্য এক লক্ষ কোটা দিয়েছে নন ইউরোপিয়ান ইউনিয়ন কান্ট্রির জন্য, ফরেন ওয়ার্কারের জন্য। তো এখন জানি না কত এটা ফিল আপ হয়েছে, তো ওই দিকেও বিবেচনা করে যে কত সংখ্যক লোক তারা এই বছরে এন্ট্রি হয়েছে বা এই বছরে এন্ট্রি ওয়ার্ক পারমিটগুলো উইথড্র হয়েছে। তো এছাড়া আরেকটি কথা আমি আপনাদেরকে শেয়ার করতে যাচ্ছি, আর সেটা হচ্ছে যে জানেন দু হাজার চব্বিশ সালে জুলাই মাসের প্রথম থেকে স্যালারি তিন হাজার সাতশো বেসিক করার কথা রয়েছে এবং এটা অলরেডি সরকার ঘোষণা দিয়েছে এবং বিভিন্ন নিউজ পেপারে এসেছে। আপনি যদি সার্চ দেন এখন দেখতে পারবেন। কিন্তু আসলে এটা প্রাকৃতিকভাবে কোনো ওয়ার্কার হলে বেসিক টাকাটা পায় না। এখানে ঘন্টা হিসাবে কাজ করা এবং ঘন্টা হিসাবে কাজ করে তাদেরকে বেতনটাকে ওভাবেই দেয়। তো এখানে আরও অনেক কিছু আছে, যেমন বেসিক স্যালারিটাও আপনাকে হাতে দিবে, বাই the ব্যাংকের মধ্যে দিবে না, কারণ এখানে ট্যাক্স প্রোভাইডটা অনেক বেশি থাকে। প্রায় তেরোশো থেকে চোদ্দোশো লে আপনাকে ট্যাক্স দিতে হয়। এটা আপনাকে দিতে হয় না, কোম্পানি দেয়। তো পরিবেশটা আমি এটাই বলতে চাচ্ছি যে রোমানিয়ার বর্তমান অবস্থাটা আসলে একটু আশঙ্কাজনক হয়ে যাচ্ছে। এই শ্রমবাজারটা বাংলাদেশের জন্য, খালি বাংলাদেশের জন্য না, অন্যান্য দেশের জন্য সেম। শ্রীলঙ্কা কন, নেপাল কন, অন্য আফ্রিকাও আছে, কিছু কিছু আফ্রিকাও আছে। তো সো সবার জন্য এটা একটু আশঙ্কাজনক হয়ে যাচ্ছে, কারণ বিগত কয়েক বছর ধরে যে গণহারে তারা ওয়ার্ক পারমিটগুলো ইস্যু করছে, কিন্তু সেই পরিমাণ হলেও ওয়ার্ক পারমিট এখন আগের মতন ওয়ার্ক পারমিট ইস্যু হচ্ছে না। তো মানুষ তারপরও আশায় থাকে যে একটা সেনজেন কান্ট্রিতে ঢোকার জন্য। এখন যেহেতু এটা প্রিমা, মানে রোমানিয়ার ভাষা বললাম, প্রথম অবস্থায় তারা সেনজেন অন্তর্ভুক্ত, কিন্তু তাদের কোটা যদি ফিল আপ হয়ে যায়, তাছাড়া সব ফাইলই তারা পেন্ডিং রাখে। আমার দেখার মতো অনেক ফাইলই রয়েছে যারা পরিচিতভাবে জমা দিয়েছে। তো এখনও চার থেকে পাঁচ মাস সময় লাগে। আর এখানে আরেকটা জিনিস কি, এটা খুবই প্রাইভেসি। তো এখানে এজেন্সির সংখ্যা অনেক এবং এজেন্সির মাধ্যমে আপনাকে ওয়ার্ক পারমিট উঠাতে হবে। আর ওয়ার্ক পারমিটকে উঠাতে হলে অবশ্যই আপনাকে অ্যাডভান্স টাকা আপনাকে প্রোভাইড করতে হবে। সো অ্যাডভান্স ছাড়া তারা কাজ করে না, এটা সবাই জানে। আর যেই ফাইল জমা দেয় তাকে অ্যাডভান্স দিতে হয়, অথবা তিনশো ইউরো অথবা পাঁচশো ইউরো এভাবে জমা দিতে হয়। কিন্তু তিনশো ইউরো যখন একটা ফাইলের সাথে জমা দেয়, কিন্তু ফাইল যদি কমপ্লিট হয় এবং কমপ্লিট করার পরে যদি জমা দেয়, লাকি হলে তো ওয়ার্ক পারমিটটা উইথড্র হবে, আর আনলাকি হলে তো উইথড্র হলে না, রিজেক্ট করে দেয়, বিভিন্ন রকম ইস্যু দেখায়। তো এখানেও কিছু অনিয়মিততা রয়েছে। আসলে এই জিনিসগুলো বললে আপনাদের কাছে খারাপ লাগবে, কিন্তু এখন বর্তমানে রোমানিয়া আছি এবং রোমানিয়া থাকার কারণে এই পরিবেশটা দেখতেছি। অনেকে এখান থেকে টাকাগুলো মারা দেয়। আসলে এই এজেন্টগুলো হলে বাঙালি এজেন্টের মাধ্যমে অপলোপ হয়ে গেছে। বাংলাদেশে যদি আজকে এই পথগুলো না দেখাইতো তাহলে কোনো এজেন্সি এরকম করতে পারতো না। তো ওই বিষয়টা আমি আপনাদেরকে বলতে যাচ্ছিলাম না, হয়তো পারে শুনলে আপনাদের অনেকটা খারাপ লাগবে, হয়তো পারে আপনাদের মনও ভেঙে যাবে যে রোমানিয়ার স্বপ্নটা পুরাই ভেঙে যাবে। কিন্তু আপনারা চেষ্টা করতে থাকেন। আর যদি কেউ যদি এই রোমানিয়া দু হাজার চব্বিশ সালে জমা দিয়ে থাকেন তাহলে অপেক্ষা করেন, ধৈর্য ধরেন, অবশ্যই আপনাদের অপেক্ষা ফলাফল অবশ্যই পাবেন। সো আমি এখন যে শহরটার মধ্যে দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে সুসোবা শহর এবং এই শহরের মেন কেন্দ্রস্থান, যেটা পুরা শহরের মেন কেন্দ্র সুসোবা শহরে। তো খুব ভালো এবং জনসংখ্যা খুবই কম, মাত্র এক লক্ষ পঁচাশি হাজার এবং ছোট একটা শহর মোটামুটি আছে জনসংখ্যা। কিন্তু সামারের সময় আপনি যে জনসংখ্যাগুলো দেখতেছেন এটাই এটাই বেশি। উইন্টারের সময় তো এগুলোতে পাবেন না। উইন্টারে একটা বড় অনুষ্ঠান হয়, সেটা হচ্ছে মেরি ক্রিসমাস, এবং এই ক্রিসমাসের সময় আপনি অনেক লোকজন দেখতে পাবেন। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ভিডিওর সাথে থাকার জন্য। এছাড়া আপনার যদি কোনো মতামত ও মন্তব্য থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করতে পারবেন।